কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা মিনি ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কচুর বড়া করব, তো কচুগুলা ধুইয়া সিদ্ধ বসাইতেছি, সিদ্ধ কইরা তারপর আর কি বড়াগুলা করব। তো কচুগুলা তো নিয়ে আসছে বেশ অনেক দিন হয়েছে, তো একটু লালচে লালচে হয়ে গেছে, ফ্রিজেই রাখছিলাম, এইভাবে করে কাটছি, কাটার পরে হচ্ছে যে ফ্রিজেই রাখছিলাম। যাই হোক, ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হোক। আর আমি 2 মাস যাবৎ নেল পালিশ দেই না, তো আজকে ভাবলাম একটু নেল পালিশ দিই। এখন আমি শুধু পায়ে দিব, এখন ঘরের কিছু কাজ আছে, রান্নাবান্না আছে, এগুলো কইরা তারপর আর কি হাতে দিব। 2 মাস হয়ে গেছে নেল পালিশ পরি না। আর নেল পালিশ দেওয়ার সময় নখের বাইরে ভরে না, আমি কি করি এগুলা জামায় মুছে ফেলি, নয়তো বা পায়জামা মুছে ফেলি। সাদা টাদা আমি কোনো মায়া করি না যে দেখেন আমার পায়জামাতে ভরাইছি। আমি আমার পায়জামাতে অনেক দাগ ভরাই, জামা কাপড়ে আমার অনেক দাগ ভরে যায় কাজ করতে গিয়ে, রান্না করতে গিয়ে। যাই হোক, তো পায়ে নেল পালিশ দেওয়া কমপ্লিট। আর এদিকে কচুগুলা দেখতেছিলাম সিদ্ধ হয়েছে কিনা, আর একটু সিদ্ধ হবে, একটু ঢাকনা দেওয়া রাখবো, তারপর আর কি বড়াগুলো করব ঠান্ডা হইলে। আর আমি কচুর বড়া করার আগে আমি একটু গ্রিন টি করে রাখছিলাম, এই যে এখন বসে বসে গ্রিন টিটা খাবো, তারপর বড়াগুলো করব। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।